হঠাৎ উত্তপ্ত আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়। লকডাউনের জেরে দফায় দফায় অগ্নিসংযোগ বিক্ষুব্ধ ছাত্র জনতার। নাশকতা ঠেকাতে শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান কর্মসূচি। আওয়ামী লীগ ছাত্রলীগের নাশকতা ঠেকাতে মাঠে নেমেছে বিএনপি, জামাত সহ রাজনৈতিক দলগুলো। ক্ষমতাচ্যুত দলটির লকডাউনের জেরে ঢাকায় সড়কে নেই গণপরিবহন ও মানুষের চাপ। আওয়ামী লীগের লকডাউন ঘিরে দেশ জুড়ে আতঙ্ক। রাত থেকে অন্তত ৬ যানবাহনে অগ্নিসংযোগ, রাস্তায় গাছ ফেলে মহাসড়ক অবরোধের চেষ্টা। ২০২৬ সালের ফেব্রুয়ারিতে একযোগে অনুষ্ঠিত হবে গণভোট ও সংসদ নির্বাচন। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে চূড়ান্ত সিদ্ধান্ত জানালেন প্রধান উপদেষ্টা। মাদারীপুরে আওয়ামী লীগের বিক্ষোভে বিএনপি নেতাকর্মীদের ধাওয়া, পাল্টা হামলায় বিএনপির ৭ সমর্থক আহত, হাসপাতালে ভর্তি।
দর্শক যুক্ত আছেন যুগান্তরের সাথে, আপনাদের সাথে আছি আমি আদনান জোবায়ের শাওন। ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে একজনকে তারা ধরেছে এবং এই মুহূর্তে ছাত্র শিবিরের কর্মীরা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজনের উপরে হামলা করা হয়েছে এই মুহূর্তে লাঠি সোঁটা হাতে। আমরা সকাল থেকে ছাত্র শিবিরের কর্মীরা এখানে অবস্থান নিয়েছেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একজনকে সন্দেহ করে তাকে দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে একজন আওয়ামী লীগ কর্মী সন্দেহে একজনকে আটক করা হয়েছে এবং সকাল থেকে এখানে অবস্থান নেওয়া জামায়াতের কর্মীদের আমরা দেখতে পাচ্ছি তারা হাতে লাঠি সোঁটা নিয়ে এই মুহূর্তে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজনকে আওয়ামী লীগ কর্মী সন্দেহে একজনকে এই মুহূর্তে এখানে আটক করা হয়েছে এবং এখানে সকাল থেকে অবস্থান নেওয়া জামাত শিবিরের কর্মীদের আমরা দেখতে পাচ্ছি তাকে লাঠি সোঁটা দিয়ে তার উপরে হামলা করা হয়েছে। এই মুহূর্তে আমরা দেখছি ঠিক।
দর্শক, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে আওয়ামী লীগ কর্মী সন্দেহে একজনকে এই মুহূর্তে আটক করা হয়েছে এবং ঠিক সকাল থেকে এখানে অবস্থান নেওয়া Jamaat শিবিরের কর্মীদের যারা সকাল থেকে এখানে অবস্থান নিয়েছিল তারা আমরা দেখতে পেয়েছি হাতে লাঠি সোঁটা নিয়ে হামলা করা হয়েছে এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো একজনকে তারা আওয়ামী লীগ কর্মী সন্দেহে আরো একজনকে আটক করতে তারা দ্রুত হচ্ছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, যুক্ত আছেন যুগান্তরের সাথে, দেখছেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে আওয়ামী লীগের কর্মী সন্দেহে একজনকে আটক করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তাকে আটক করে তারা নিয়ে যাচ্ছে। ঠিক কিছুক্ষণ আগে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে এখানে অবস্থান নেয়া Jamaat শিবিরের কর্মীরা যারা সকাল থেকে এখানে অবস্থান নিয়েছিল তারা হাতে লাঠি সোঁটা নিয়ে হামলা করেছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যাকে আটক করা হয়েছে তাকে। দর্শক,
লিক ধরছে ভাই।
আপনারা কিভাবে বুঝলেন তিনি আওয়ামী লীগের কর্মী?
ভাই, এখানে ও কিভাবে আসবে? এখানে তো ছাত্র জনতা, সাধারণ জনতার মাঝখানে ও কেন এখানে আসে গন্ডগোল করবে?
আপনারা কিভাবে বুঝতে পারলেন সে যে আওয়ামী লীগের কর্মী?
আওয়ামী লীগের কর্মী ভাই, ওকে দেখে আপনি দেখেন ও কি অবস্থা। ওকে যদি আওয়ামী লীগের কর্মী না তো অবশ্যই ও প্রমাণ দিত। ও কিছু বলতেছে না। ও
আপনারা কি দেখে বুঝতে পেরেছেন সে যে আওয়ামী লীগের কর্মী?
তাকে ওখান থেকে ধরে আনা হয়েছে, তারপর এখানে গণমাধ্যমের মাঝখানে ছাত্র জনতা সবাই ওকে উৎসুকভাবে করছে।
আমার প্রশ্নটা আপনি বুঝেননি, আপনারা কিভাবে বুঝতে পারলেন সে যে আওয়ামী লীগের কর্মী?
আমি বলতেছি ভাই, ওনাকে ওখান থেকে ধরে নিয়ে আসছে ছাত্র জনতা, তারপর এখানে সবাই ঘেরাও করে এখন তাকে ইয়ে করছে, গণমাধ্যমের মাঝখানে তাকে গণতলা দিচ্ছে, কিন্তু কেউ সেভ করতে পারতেছে না অবশ্য।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে আওয়ামী লীগের কর্মী সন্দেহে যাকে আটক করা হয়েছে তাকে এই মুহূর্তে সড়কের পাশে নিয়ে যাওয়া হয়েছে এবং ঠিক তাকে আওয়ামী লীগের কর্মী সন্দেহে তাকে আটক করা হয়েছে।
ওই ম্যানটার ছবি নেন, এটা কি বলে দিতে হবে ভাই?
কার্যক্রমে নিষিদ্ধ আওয়ামী লীগের অফিস অভিমুখে রওনা হয়েছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র উসমান হাদির নেতৃত্বে একটি মিছিল নিয়ে এই মুহূর্তে শাহবাগ চত্বর থেকে আওয়ামী লীগ অফিস মুখে রওনা দিয়েছে উসমান হাদির নেতাকর্মীরা। দর্শক, রাজধানীর শাহবাগ এলাকা থেকে আপনাদের সবাই যে পরিস্থিতি এই মুহূর্তে কিন্তু উত্তাল শাহবাগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা আপনারা দেখতে পাচ্ছেন।
লাঠির আগায় পতাকা বেঁধে এবং স্লোগান দিতে দিতে কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে গুলিস্তান কার্যক্রমে নিষিদ্ধ আওয়ামী লীগের যে কার্যালয় রয়েছে সেই কার্যালয় অভিমুখে কিন্তু রওনা হয়েছে উসমান হাদির নেতৃত্বে। উসমান হাদির নেতৃত্বে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা এই মুহূর্তে উত্তাল করে তুলেছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। আপনাদেরকে যদি একটু দেখাই পুরো চিত্রটি। দর্শক, যেমনটি বলছিলাম যে এই মুহূর্তে কিন্তু ইনকিলাব মঞ্চের নেতা উসমান হাদির নেতৃত্বে একটি মিছিল শাহবাগ চত্বর থেকে শুরু হয়ে গুলিস্তান আওয়ামী লীগের যে অফিস, সেই অফিস অভিমুখে কিন্তু রওনা হয়েছে। তারা স্লোগান দিচ্ছে, আর বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, এরকম নানান ধরনের স্লোগান দিচ্ছে। আমরা দেখেছি যে এই মিছিলে ইনকিলাব মঞ্চের যে নারী নেত্রীরা রয়েছেন তারাও কিন্তু রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সম্মুখ সারিতে ইনকিলাব মঞ্চের নেত্রী এবং ডাকসুর কার্যনির্বাহী সদস্য ফাতিমা তাসনিম ঝুমাও কিন্তু এই মিছিলে রয়েছেন। রয়েছেন ইনকিলাব মঞ্চের যে কেন্দ্রীয় নেতারা, তারা যারা সংগঠক রয়েছেন তারাও রয়েছেন। এই মুহূর্তে কিন্তু তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অভিমুখে রওনা হয়েছে এবং টিএসসি এলাকায় কিন্তু পৌঁছেছে এই বিক্ষোভ মিছিলটি। এটি নিয়ে তারা দর্শক, যেমনটি বলছিলাম যে এই মুহূর্তে কিন্তু ইনকিলাব মঞ্চের যে বিক্ষোভ মিছিল আজকে 13ই নভেম্বর ঘিরে নিষিদ্ধ ঘোষিত কার্যক্রমে নিষিদ্ধ ঘোষিত যে সংগঠন আওয়ামী লীগ, তাদের যে লকডাউন কর্মসূচি, সেই লকডাউন কর্মসূচির পর থেকে কিন্তু রাজধানীর বিভিন্ন পয়েন্টে জড়ো হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা জড়ো হয়ে কিন্তু আওয়ামী লীগকে প্রতিহত করার ঘোষণা দিয়েছে। সেই আওয়ামী লীগকে প্রতিহত করার ঘোষণার অংশ হিসেবে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে কিন্তু অবস্থান নিয়েছিল ইনকিলাব মঞ্চের নেতা উসমান হাদি এবং তার কর্মী সমর্থকরা। সেই অবস্থান কর্মসূচি থেকে এই মুহূর্তে কিন্তু তারা আওয়ামী লীগের যে অফিস রয়েছে গুলিস্তানে, সেই অফিসের অভিমুখে কিন্তু রওনা হয়েছে তারা ঘোষণা দিয়ে। তার আগে কিন্তু উসমান হাদি বক্তব্য রাখেন শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে। সেখানে বক্তব্য দিয়ে কিন্তু তিনি বলেন যে কোন শক্তি গণহত্যার বিচার ঠেকাতে পারবে না, আওয়ামী লীগের বিচার ঠেকাতে পারবে না বলে কিন্তু তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের রায় ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজপথ। এক রাতে রাজধানী ও বিভিন্ন জেলায় আগুন দেওয়া হয় অন্তত ৬টি যানবাহনে। বুধবার রাত থেকে বৃহস্পতিবার ভোর পর্যন্ত ঢাকাসহ অন্তত ৪ জেলায় আগুনে পুড়ে এসব যানবাহন। রাজধানীর পল্লবী সাগুপ্তা সড়কে ট্রাস্ট ট্রান্সপোর্ট সার্ভিসের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। রাত ১২টা ১০ মিনিটে আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ২০ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে বাসটি সম্পূর্ণ পুড়ে যায়। রাত ২:৪৫টার দিকে কমলাপুর রেল স্টেশনের সামনে থেমে থাকা একটি লেগুনায় অগ্নিসংযোগ করা হয়। আগুনে মুহূর্তেই পুড়ে যায় যানটি। ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভায়। একই রাতে টাঙ্গাইলে বাসাইলে একটি বাসে আগুন দেওয়া হয়। বাসটি ফাঁকা থাকায় কেউ হতাহত না হলেও আগুনে ব্যাপক ক্ষতি হয়। রাত ৩:৩০টার দিকে মুন্সিগঞ্জের গজারিয়ায় একটি পেপার মিলের সামনে থেমে থাকা ট্রাকেও আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। ফায়ার সার্ভিসের দ্রুত তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। এদিকে ভোর ৪:৪৫টার দিকে গোপালগঞ্জ গণপূর্ত কার্যালয়ের সামনে থেমে থাকা একটি পিকআপ ভ্যানেও আগুন দেওয়া হয়। ফায়ার সার্ভিসের ঘটনাস্থলে পৌঁছানোর আগেই ভ্যানটি সম্পূর্ণ পুড়ে যায়।
তবে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষ থেকে জানানো হয়েছে, এসব ঘটনায় এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে ধারাবাহিক অগ্নিসংযোগে আতঙ্ক ছড়িয়ে পড়েছে সাধারণ মানুষের মধ্যে। জিনাত আরা ঋতু, Jugantor News.
কবে হবে গণভোট, এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে টানাপোড়েন। গণভোটের দিনক্ষণ নিয়ে মুখোমুখি অবস্থান নিয়েছিল বিএনপি জামায়াত। এর মধ্যে জাতীয় নির্বাচনের দিনই গণভোটের দাবি জানিয়ে আসছিল বিএনপি। অন্যদিকে নভেম্বরে গণভোটের দাবিতে অনড় জামায়াত ইসলামী। এমনকি দাবি আদায়ের রাজপথের আন্দোলনেও সরব রয়েছে দলটি। এমন পরিস্থিতিতে অবশেষে জাতির উদ্দেশ্যে ভাষণে চূড়ান্ত সিদ্ধান্ত জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus.
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
দুপুরে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা জানান, আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের দিন একই সাথে গণভোট গ্রহণ করা হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবেই বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরও উৎসবমুখর ও সাশ্রয়ী হবে। গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে উপযুক্ত সময়ে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে। গণভোটের ব্যালটে ৪টি প্রশ্ন থাকবে। তিনি জানান, গণভোটে সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। এই প্রতিনিধিগণ একই সাথে জাতীয় সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন। পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ থেকে ১৮০ কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে। সংবিধান সংস্কার সম্পন্ন হবার পর ৩০ কার্যদিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে। এর মেয়াদ হবে নিম্নকক্ষের শেষ কার্যদিবস পর্যন্ত। এর আগে গেল মঙ্গলবার এক অনুষ্ঠানে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে ২ থেকে ৩ দিনের মধ্যে সিদ্ধান্ত জানাবে সরকার। সরকারের নেওয়া সিদ্ধান্ত সব দল মেনে নেবে সে সময় প্রত্যাশাও ব্যক্ত করেন তিনি। প্রসঙ্গত, জুলাই সনদ বাস্তবায়নে গেল ২৮ অক্টোবর সরকারের কাছে সুপারিশ জমা দেয় জাতীয় ঐক্যমত্য কমিশন। এতে বলা হয়, জুলাই সনদ বাস্তবায়নে সরকার একটি আদেশ জারি করবে, কিন্তু আদেশ জারির আগে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ চরম আকার ধারণ করে। এ অবস্থায় সনদ বাস্তবায়ন নিয়ে গত ৩ নভেম্বর প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে এক সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত জানানোর আহ্বান জানানো হয়, কিন্তু দলগুলো সিদ্ধান্ত নিতে পারেনি। প্রকাশ্যে তারা মুখোমুখি অবস্থান নিয়েছে। তামজিদ মির্জা, Jugantor News.
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে চলছে লকডাউন কর্মসূচি। এ সময় মাদারীপুরের শিবচরে কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা মিছিল বের করেন। এক পর্যায়ে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের পদ্মা সেতু টোল প্লাজা অবরোধ করেন। খবর পেয়ে শিবচরে বিএনপি নেতাকর্মীরা ঘটনাস্থলে পৌঁছান। উভয় দলের মধ্যে শুরু হয় বাগবিতণ্ডা, পরে তা গড়ায় সংঘর্ষে। এ সময় কার্যক্রম স্থগিত আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা লাঠির সোঁটা ও ককটেল বিস্ফোরণ ঘটায়। তাদের হামলায় আহত হন বিএনপির অন্তত ৭ নেতাকর্মী। তারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন। এদিকে বৃহস্পতিবার সকালে এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন শিবচর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহজাহান মোল্লা সাজু। তিনি বলেন, আওয়ামী লীগের মুখোশধারী সন্ত্রাসীদের ছোড়া ককটেলে তাদের বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন। আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে।